বারাসাতে উদ্বোধন হয়ে গেল এম জি আজাদ স্পোর্টিং ক্লাবের ফুটবল প্রতিযোগিতা। বিগত ছাব্বিশ বছর ধরে এই ফুটবল প্রতিযোগিতা চলছে। দু হাজার পঁচিশে ফুটবল প্রতিযোগিতা শুরু হলো বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারের হাত ধরে। উত্তর চব্বিশ পরগনা জেলার সোমবার রাত্রি নটায় বারাসাতে ময়নার শুভ উদ্বোধন হয়ে গেল এম জি আজাদ স্পোর্টিং ক্লাবের নকআউট ফুটবল প্রতিযোগিতার। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী মানোয়ার আলী। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টজনেরা।
এক চমৎকার মুহূর্তের সাক্ষী আমরা। আয়োজনে যারা আন্তরিক উপস্থিতি এবং।
এটা আমাদের ময়না এমজি আজাদ স্পোর্টিং এ এবারে ছাব্বিশ বছরে পা দিল। সুতরাং এই ছাব্বিশতম ফুটবল প্রতিযোগিতা, ষোলো দলীয় খেলা, দুদিনের খেলা।
Six, nine,
আজকে যেমন উদ্বোধন হচ্ছে, কালকের পরশু দুদিন খেলা আছে, তারপরের দিন আছে আমাদের বস্ত্র বিতরণী, মানে গরিব মানুষদের জন্য যে বস্ত্র দেওয়া হয় সে বস্ত্র বিতরণী আছে, তার সঙ্গে কালচারাল programme আছে।
six, two, nine, six, nine, six, nine, nine, six,
তারপরের দিনও আছে আমাদের কালচারাল প্রোগ্রাম। মোট একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে উদ্বোধন হচ্ছে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ তারিখে লাস্ট হচ্ছে।
প্রতি বছরই অন্য অন্য জায়গা থেকে, মানে অন্য বাইরের দেশ থেকেও টিম দেয় বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ এসেছিল এক বছর, এবছরে বাইরেরই টিম আছে সব, ম্যাক্সিমাম টিম যারা আসছে বাইরের টিম, যার জন্য আমরা শনি রবিবারে করিনি, বাইরের টিমগুলো আসতে সুবিধা হবে বলে আমরা ডেটটা চেঞ্জ করে করেছি যাতে সব তারা অ্যাটেন্ড করতে পারে।
two, nine, six, nine, six, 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 two,
সুতরাং বাইরের সব বাইরের থেকেই আসছে, বিভিন্ন দূরে খড়গপুর, বিভিন্ন বাইরের সব টিম তারাই আসছে এখানে। এবং সমস্ত আমাদের যারা ক্যালকাটা মাঠে খেলে বা বাইরে আমাদের রাজ্যের হয়ে খেলে, দেশের হয়ে খেলে, এমন ফুটবলাররাও এখানে এসে হাজির হয়।
six, six, six.